প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ক্রিকেট খেলা নিয়ে দুই একটি কথা বলতে চাই। এখন তো জটিলতা দেখা দিল। আইসিসি বলে দিয়েছে যে বাংলাদেশকে ভারতে গিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে। বাংলাদেশ তো হুলস্থুল করে বলেছে, মোস্তাফিজকে নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, আইপিএল খেলা বর্জন করলো, বাংলাদেশের কেউ আইপিএল দেখতে পারবে না, মোস্তাফিজের সাথে এই আচরণ করা হলো কেন? বিচক্ষণতার পরিচয় হয়তো ভেবে চিনতে বুঝে শুনে বলা যে আমরা আইসিসির কাছে কমপ্লেইন করব, আইসিসি যদি বলে টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা ভারতে গিয়ে খেলবো, খেলতে পারি, আর না হলে শ্রীলঙ্কা গিয়ে খেলতে পারি, একটা অপশন রাখা উচিত ছিল। আমরা তো বর্জন করে শেষ করে দিলাম। এখন আইসিসি বলল ভারতে গিয়েই খেলতে হবে। মোস্তাফিজকে নিয়ে আইপিএলে একটা জটিলতা তৈরি হয়েছে, ঠিক আছে, আমরা দুঃখ পেয়েছি, এটা স্বাভাবিক, কিন্তু তার প্রতিক্রিয়া এরকম হতে পারে না আইপিএল সম্প্রচার বন্ধ করে দেব। ক্রিকেটের উপর তো আঘাত হাসতে পারে না, এটা তো একটা বিউটি যে ঠিক আছে আইসিসির কাছে আমরা কমপ্লেইন দিলাম, আইসিসি যেটা করতাম আমরা সেটা করতাম। এখন আমরা হয় চোখ কান বন্ধ করে ইন্ডিয়া যাই খেলতে হবে, অথবা টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করতে হবে। এছাড়া আর কোনো উপায় তো আছে কি না আমি জানি না। আমাদের ক্রিকেট বোর্ড এখন কি করবে? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভারতের মাটিতে খেলতে নিরাপত্তার ঝুঁকির কথা তুলে তুলে ধরে ম্যাচ ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানালেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অর্থাৎ আইসিসির সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাম্প্রতিক বৈঠক থেকে ভিন্ন ভিন্ন বার্তা আসছে। অর্থাৎ বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে। এখন কি হবে? ঠিক আছে, কি লিখছে? একটি সূত্রের বরাতে জানা গেছে, ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ আয়োজনের আবেদন নাকচ নাকচ করে দিয়েছে আইসিসি। অর্থাৎ বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছিল, এখন আইসিসি বলছে, তবে কিছুটা অসমর্থিত সূত্র এখন পর্যন্ত। পজিটিভ কিছু হলে তো ভালোই, আর না হলে তো আইসিসি বলল ভারতে গিয়ে খেলতে হবে। এমনকি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশকে ভারতে যেতে হবে, ভারতে গিয়ে খেলতে হবে, অন্যথায় পয়েন্ট হারানোর ঝুঁকির কথাও বলা হয়েছে। অর্থাৎ ভারতে যেসব খেলা রয়েছে বাংলাদেশ, ওইসব পয়েন্ট কাটা যাবে, শ্রীলঙ্কায় গিয়ে খেলতে পারবে না, এমন তথ্য উঠে এসেছে। তবে বিসিবির পক্ষ থেকে দাবি করা হয়েছে আইসিসির কাছে আইসিসি তাদের কাছে এই ধরনের কোনো চূড়ান্ত বার্তা বা আলটিমেটাম দেয়নি। যাই হোক, ক্রিক ইনফোতে এই তথ্যটা বেরিয়েছে, এখন পর্যন্ত ফর্মালি বাংলাদেশকে জানায়নি। যদি আইসিসি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশ শ্রীলঙ্কা গিয়েই খেলবে তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে একটা অনবস্থা তৈরি হবে ক্রিকেটের ক্ষেত্রে।
এই বৈঠকের পর বিসিসিআই কিংবা বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। রোববার বিসিবি লিখিতভাবে আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে সরিয়ে নেয়ার বিষয়টি বিবেচনা করতে অনুরোধ জানায়। সেই চিঠির পরিপ্রেক্ষিতেই এই ভার্চুয়াল আলোচনা হয়েছে। অর্থাৎ গতকাল একটা আলোচনা হয়েছে ভার্চুয়ালি, বিসিবি, আইসিসি, তারপরে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড আলোচনা করেছে। আইসিসির সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশকে ভারতে গিয়ে খেলতে হবে। অর্থাৎ একটা অনবস্থা কিন্তু তৈরি হয়েছে। ওই জন্য লাভ ছাপ দিয়ে হুটহাট করে সব বলতে হয় না যে আমরা ভারতে যাব না, ভারতের ক্রিকেট বর্জন করলাম, বিশ্বকাপ বর্জন করব, আইপিএল দেখাবো না। আচ্ছা, আইপিএলের সাথে যা হয়েছে, মোস্তাফিজের সাথে যা হয়েছে, সেটার জন্য আমরা দুঃখ পেয়েছি। আমরা সুন্দরভাবে বলতাম যে আমরা আইসিসিতে কমপ্লেন করব, আইসিসি সেই যে সিদ্ধান্ত দেয় আমরা সেটা মেনে নেব। এখন বিশ্বকাপ শুরুর এক মাসও বাকি নেই, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের আর এক মাসও বাকি নেই। এর মধ্যে আইসিসি ও বিসিবির অবস্থান স্পষ্ট না হওয়ায় বাংলাদেশের বিশ্বকাপ অংশগ্রহণ ঘিরে অনিশ্চয়তা আরও ঘনীভূত হচ্ছে। যাক, ভালো হোক, আইসিসি কি সিদ্ধান্ত নেয় ফর্মালি তারা জানাবে, সেটা কি জানায় আমরা দেখতে চাই। মোস্তাফিজকে নিয়ে জটিলতা তৈরি হয়েছে, এটা স্বাভাবিকভাবে মেনে নিলেই হতো। ওখানে সাম্প্রদায়িক দাঙ্গা, আমাদের এখানে যেমন জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়, ভারতেও জ্বালানো পোড়ানোর কাজ চলছে, পাল্টা পাল্টে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। সেক্ষেত্রে ঠিক আছে, উগ্রবাদ যেহেতু দেখা দিয়েছে ভারতে, আমাদের মোস্তাফিজকে তারা সেখানে বর্জন করেছে, স্বাভাবিকভাবে মেনে নিলে হতো। ভারতের কোনো কিছু তো আমরা মানছি না, আমরা তো ভারতীয় সব পণ্য বর্জন করছি। এখন দেখার বিষয় কি ঘটে। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে।